অনেকেই আমাদের কাছে প্রশ্ন করেন যে প্রস্রাবের সাথে রক্ত যাচ্ছে, ডাক্তার সাহেব আমি কিভাবে এটা নির্ণয় করতে পারি, রোগটা কি, আমি আমি কেউ কনফার্ম করতে পারি? কারণ আমরা একটা ধারণা করতে পারি, তার অনেক ক্ষেত্রেই আমরা তার হিস্ট্রি নিয়ে অনেক কিছুই জানতে পারি। যেমন তার প্রথমে আমরা হিস্ট্রি নিলাম তার কোনো আঘাত পেয়েছে কিনা, তার প্রস্রাবের সাথে অন্যান্য উপসর্গ যেমন প্রস্রাবে জ্বালা পোড়া আছে কিনা, তারপর ব্যথা আছে কিনা কোথাও, কোনো জায়গায় কোনো পেটে কোনো চাকা আছে কিনা, এগুলোতে একটা আইডিয়া করা যায় সে ইকোস্প্রিন জাতীয় ওষুধ খায় কিনা, বংশগত হিস্ট্রি আছে কিনা, এগুলো থেকে আমরা একটা ধারণা করতে পারি। তারপর আমরা পরীক্ষা নিরীক্ষা করি এবং সাধারণত রক্ত যাওয়াটা দুই রকম হতে পারে। একটা হচ্ছে যদি রক্তটা যদি খুব গ্রস হেমাচুরিয়া, অর্থাৎ যেটা খালি চোখে দেখা যাচ্ছে, আরেকটা হতে পারে আণুবীক্ষণিক বা মাইক্রোস্কোপিক হেমাচুরিয়া, সেক্ষেত্রে রক্তটা খালি চোখে দেখা যায় না, কিন্তু রক্ত যায় সেটা মাইক্রোস্কোপ দিয়ে দেখা যায়, আর বেশি পাওয়া যায়। তো এক্ষেত্রে আমাদের প্রথম পরীক্ষা হচ্ছে রুটিন ইউরিন এক্সামিনেশন এবং মাইক্রোস্কোপি। রুটিন মাইক্রোস্কোপি এক্সামিনেশন করে আমরা দেখতে পারি যে প্রস্রাবের আরবিসির পরিমাণ কতগুলো, অর্থাৎ রক্তকণিকা কতগুলো আছে, এবং সিভিয়ারিটি অর্থাৎ এটার রোগের মাত্রা কতটুকু, এবং সাথে পাঁচ সেল যদি থাকে তাহলে আমরা ইনফেকশনের দিকে সন্দেহ প্রকাশ করি যে তার পাঁচ সেল আছে। সেক্ষেত্রে ইউরিনারি কালচার সেন্সিটিভিটি করে আমরা দেখি তার কোন কোন জীবাণু দ্বারা সংক্রমণ হয়েছে এবং জীবাণুগুলোর প্রতি কোন অ্যান্টিবায়োটিক কাজ করছে। এবং একই একই সাথে আমরা আমরা ফেস কন্ট্রাস্ট মাইক্রোস্কোপি করি, যদি আমরা মনে করি তার কোনো ডিসমরফিক আরবিসি থাকে, সেটা আমরা ফেস কন্ট্রাস্ট মাইক্রোস্কোপি করে দেখে সে অনুযায়ী ব্যবস্থা নিতে পারি। এবং একই সাথে আমরা এর পরবর্তীতে খুব গুরুত্বপূর্ণ পরীক্ষা হচ্ছে আলট্রাসোনোগ্রাম। আলট্রাসোনোগ্রাম করে আমরা অনেক কিছু ধারণা করতে পারি, কিডনিতে কোনো টিউমার আছে কিনা, মূত্রথলি, মূত্রনালী কোনো টিউমার আছে কিনা, প্রোস্টেট গ্ল্যান্ডে কোনো বড় হয়েছে কিনা, এবং কোনো পাথর আছে কিনা, পাথর, টিউমার, ইনফেকশন, টিবি, এই রোগগুলো সম্পর্কে আমাদের একটা ভালো আইডিয়া দেয়। এবং আলট্রাসোনোগ্রাম একটা খুবই গুরুত্বপূর্ণ পরীক্ষা এক্ষেত্রে। এবং তার কোন রক্ত জমাট বেঁধে আছে কিনা মূত্রথলিতে সেটাও আমরা দেখতে পারি। এক্স রে কেইউবি করতে পারি, সেক্ষেত্রে আমরা পাথর যদি আমরা কোনো রেডিওপেক শ্যাডো দেখতে পাই তাহলে সেক্ষেত্রে আমাদের সিটি স্ক্যান লাগতে পারে, ইন্ট্রাভেনাস ইউরোগ্রাম লাগতে পারে। সিটি স্ক্যান আজকালকার যুগে খুব আমরা আমাদের দেশে খুবই জনপ্রিয় একটি পরীক্ষা হয়ে গেছে এবং এর মাধ্যমে আমরা টিউমার, টিবি, পাথর সবকিছু আমরা রোগ নির্ণয় করতে পারি এবং এমআরআই পরীক্ষা লাগতে পারে। এর পরবর্তীতে আমরা এই পাথরের বা অন্য যে রোগ পাওয়া গেল এই রক্তক্ষরণের কারণ হিসেবে, সেই কারণটা ধরার জন্য আমরা আরো ধাপে ধাপে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করতে পারি। এবং যেটা ইউরোলজিস্টের জন্য সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ পরীক্ষা, যদি কারো যদি এরকম রক্ত প্রস্রাবে রক্ত যায়, সিস্টোস্কোপি। সিস্টোস্কোপি করে অর্থাৎ প্রস্রাবের রাস্তায় আমরা একটি মেশিনের মাধ্যমে মেশিন ঢুকিয়ে, সূক্ষ্ম নল ঢুকিয়ে মূত্রথলির ভিতরে আমরা কোনো ধরনের টিউমার আছে কিনা দেখতে পারি, পাথর আছে কিনা দেখতে পারি। এবং বলা হয় যদি একটা বয়স্ক পুরুষের পেইনলেস হেমাচুরিয়া, অর্থাৎ প্রস্রাবের সাথে রক্ত যাচ্ছে কিন্তু কোনো ব্যথা নাই, সেক্ষেত্রে মূত্রথলির টিউমারই প্রধান কারণ এবং সেক্ষেত্রে সিটি স্ক্যান করা এবং সিস্টোস্কোপি করে দেখা এটা খুবই গুরুত্বপূর্ণ এবং কোনোভাবেই অবহেলা করা যাবে না। যেমন বর্তমানে একটা কথা খুবই প্রচলিত যে ক্যান্সার চিকিৎসায় ভালো হয়, কিন্তু আসলে জিনিসটা হচ্ছে যে সব যে কোনো ক্যান্সার বা টিউমার এগুলো সূচনাতে ধরা পড়লে ভালো হয়, কিন্তু যখন রোগটা অগ্রসর হয়ে যায় সেক্ষেত্রে চিকিৎসা আমাদের দেশেও কঠিন, বিদেশেও কঠিন। কাজেই সূচনাতে ধরার জন্য অবশ্যই কারো যদি প্রস্রাবে রক্ত যায় অবশ্যই পরীক্ষা নিরীক্ষা করে রোগ ধরা খুবই গুরুত্বপূর্ণ।
আপনাদের স্বাস্থ্য বিষয়ে সচেতন করার জন্যই আমাদের এই আয়োজন। তাই প্রতিনিয়ত স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক ও শেয়ারের মাধ্যমে সবাইকে আমাদের সঙ্গে সংযুক্ত হবার সুযোগ করে দিন।
ডায়াবেটিস চিকিৎসায় থ্রি ডি বলে একটি কথা প্রচলিত আছে। এই থ্রি ডি কি? এই থ্রি ডি হচ্ছে ডিসিপ্লিন, ড্রাগ এবং ডায়েট। আপনি ডিসিপ্লিন লাইফ লিড করছেন, ড্রাগসও খাচ্ছেন, কিন্তু ডায়েট সেটি কেমন হবে? এই বিষয়ে সঠিক পরামর্শ দিতে পারবেন একজন পুষ্টিবিদ। তাই এই বিষয়ে সমন্বিত সেবা দিতে রয়েছি আমরা।